Hi, welcome to our new vlog Foodie Moody Traveler. না দেখলে মিস করবে, ভালোবাসবে তুমিও। আজ গেছিলাম নেপালের ইসকন মন্দিরে। এই ভিডিওটা আপলোড করছি অনেক পরে, কিন্তু জাস্ট টাইম হতো না তাই। তো আজকে পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি। এই ধরো এই ইসকন মন্দিরে আমরা গেলাম। এই ইসকন মন্দিরে কিন্তু খুব সুন্দর একটা নিরিবিলি একটা স্থান, সব মিলিয়ে এত সুন্দর লেগেছিল জায়গাটা। আর ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, তাই আমি মানে যাইনি আর কি ভিতরে। তো বাইরে থেকে এত ভালো লাগছিল বলা যায় না। তো এই ইসকন মন্দিরের চারপাশটা ভালো করে ঘোরা হলো। ঘোরা হওয়ার পর একটা না ইন্টারেস্টিং দেখার মানে জিনিস তোমাদেরকে দেখাবো, আগে দেখে নাও। এই যে ঘুরছে সামনে দেখো কত মানে পাহাড়, সব মিলিয়ে একটা খুব সুন্দর ইসকনটা আমার লেগেছে। আমাদের এখানেও রয়েছে, আর ওখানে কিন্তু ভীষণ ভালো লেগেছে ছোটোর উপরে। তারপরে চলে আসলাম ইসকন মন্দিরের কাছেই, যেখানে ক্যান্টিন আর কি খাওয়া দাওয়ার জন্য। আর এই যে দেখছো এই video করছে দেখো, মানে সব জায়গায় সমান। তো সবাই বলে না ফটোগ্রাফার লাগবে, তো দেখো এখানেও কিন্তু ফটোশ্যুট চলছে সুন্দর করে, সেটাও আমি আমার ক্যামেরাতে ক্যামেরা বন্দি করেছি। এরপর বসে পড়েছি খাওয়ার জন্য, কি খাওয়া যেতে পারে। তো ওখানে তো ভেজ মানে নন ভেজ কিছু হয় না, সবই ভেজ। তো আমি ভেজ চাউমিন নিয়ে নিয়েছিলাম। সত্যি বলতে কি চাউমিনের যে কোয়ালিটি সব কিছু,
It's nice experience. Nepal যদি তোমরা আসো তাহলে কিন্তু অবশ্যই থাপাজির সাথে কন্ট্যাক্ট করো, সেই কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো। Thank you so much इतना खूबसूरत घुमाने के लिए। Thank you so much.
आएगा तो फिर कॉन्टैक्ट नंबर
हाँ दे देंगे। Thank you.
Welcome.
এখানের খাবারগুলো দেখো একদম অন্যরকম, টেস্টও আলাদা। আর এই যে গাড়ি দাদার সাথে কথা বললাম, তো গাড়ি দাদা আমি বলে দিলাম যে কী নাম্বারে তোমাদেরকে ফোন করতে হবে, যদি নেপালে যাও তাহলে কিন্তু অবশ্যই ফোন করো। মানে দাদা এত ভালো ঘোরায় তো বলার ভাষা নেই। এইবার ওখান থেকে খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে, যেহেতু কাল ফিরতে হবে। তো আমি এবারে দেখাবো রাক্সেল হয়ে তোমরা কী করে মানে ফিরবে আর কি। নেপালে যেতে গেলে দু ধরনের যেতে পারো। তো একটা হচ্ছে তোমার বিরাটনগর থেকে গেছিলাম, মানে বিরাটনগরে এসেছিলাম আর কি, আর তারপরে এবার রাক্সেল হয়ে ফিরছি। আর এই যাওয়ার পথে এত সুন্দর সব সিনারি রয়েছে, এত ভালো ভালো রয়েছে না, মানে বলার ভাষা নেই। আর কি হয় না, অনেক দূর থেকে আসার পরে গাড়িটাকে না ধুলে, যেহেতু পাহাড়ি রাস্তা সমস্যা হতে পারে, তো গাড়িটা ধোয়া হয়ে গেল। এইবার আমরা হচ্ছে পৌঁছে গেলাম। আমি ভাবছিলাম যে এখানে থেকে যাব, কিন্তু আমরা এটাকে বর্ডারটাকে চেঞ্জ করে আমরা চলে গেছিলাম।
Nepal যাওয়ার সময় তোমাদেরকে দেখিয়েছিলাম জাগমানি হয়ে তোমরা কিভাবে যাবে। এবার ফেরার সময় তোমাদেরকে অন্য রাস্তা দিয়ে নিয়েছি, সেটা হলো রাক্সেল। রাক্সেল হয়ে তোমরা কিভাবে ফিরবে হাওড়াতে সেটাই কিন্তু তোমরা দেখতে পাবে। তাহলে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর Foodie Moody Travelerকে এইভাবে সাবস্ক্রাইব করো, এইভাবে পাশে থাকো, আর সবাইকে শেয়ার করো। Thank you.
আমরা এখন চলে এসেছি তোমার ইন্ডিয়ান বর্ডারে। এখানে যে দেখছো না, এই যে পোস্টটা ভাজা হচ্ছে, মানে এত টেস্টি হয়েছিল, তোমরা যদি যাও তাহলে অবশ্যই কিন্তু খাবে, ঠিক আছে? খুব ভালোভাবে বানিয়েছিলেন উনি। তো সব মিলিয়ে ভীষণ ভালো লেগেছিলো। আর তো আমি তো বলে দিলাম যে জাগবানি হয়ে আসার সময় তোমরা দেখেছো কীভাবে এসেছি, আর যখন তোমরা রাক্সেল হয়ে যাবে সেটাও তোমরা দেখতে পাবে। এই যে স্টেশন মানে পৌঁছে গেছি আর কি। এই স্টেশনে এবার ট্রেনটা, ওই যে নীল ট্রেনটা দেখা যাচ্ছে, ওটা মানে দাঁড় করিয়ে, ও মানে ওই স্টেশনেই ছিল আর কি। তো আমরা এখান থেকে গেলাম। তবে তোমাদেরকে না চোখ কান খোলা রাখতে হবে, তো কখন ট্রেন ঢুকছে, কোথায় ঢুকছে, এটা একটু সবার সাথে জিজ্ঞাসা করে নেবে, কারণ মাঝে মাঝে অ্যানাউন্সমেন্ট হয় না। ওকে, আমাদের ট্রেনে উঠে গেছি, ট্রেন ছেড়ে দিয়েছে। আস্তে আস্তে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাচ্ছি। তো হাওড়া থেকে তারপর বাড়ি, তো সব মিলিয়ে গ্রেট এক্সপিরিয়েন্স। তোমরাও কিন্তু আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো, Foodie Moody Traveler YouTube এর সাথে, কারণ তোমরাই তো আমার ফ্যামিলি। তো সব মিলিয়ে কিন্তু ভীষণ ভালো লেগেছিলো। আর যদি তোমাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। চলো, ভীষণ ভালো থেকো। আর হ্যাঁ, লাস্ট একবার বলি, Foodie Moody Traveler না দেখলে মিস করবে, ভালোবাসবে তুমিও।